সকাল হয়ে গেছে বন্ধুরা, আর সকালবেলায় আমরা সবাই মিলে চা খেতে বসে গেছি। চা নেওয়াও হয়ে গেছে সবার। আর মা ওইখানে রান্না করছে, কমলা বেহেন বসে আছে, বাবাই ওইখানে বসে আছে। বাবাই মাকে একটু রাগিয়ে দিয়েছে বলে মা ওই খুব রেগে গেছে। ও মা,
আমার এই জ্যাকি চ্যানের চেহারা দেখো।
মা
আমি আসবো না ওখানে।
আসো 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 আসো।
না, আমি আসবো না।
খালি খালি বাবাই রাগালাগির জন্য মারে।
না না, আমি যাবোই না, আমি টিভিতে যাব।
তা আমি কি বললাম কি? আমি তো কিছুই বলিনি।
কি বলছিলা
আমি বললাম ভিডিওটা কর, এই তো বলছি, আর কিচ্ছু বলি না।
তাহলে মা রাগালা কেন?
না, আমি রাগিও নেই, আমি এমনি যাবো না। রান্না শেষ।
এগুলো তো ঠিকই তোর, আমি কিছু বলছি আর আমি কিচ্ছু বলি।
এইদিক ঘুরে বলো তো মা, রাগনি, এইদিক ঘুরে বলো।
না না, আমি ওদিকে ঘুরবো না,
হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও।
হাত ধোবো না।
রাধে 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 রাধে।
এই যে রেগে দেখুন, মুখ দেখুন কেমন হয়ে গেছে। এত রাখছো কি জন্য মা? কি বলছে বাবাই তোমাকে?
কিছু বলিনি আমি।
বাবা, বাবাই কি বলছে?
এই এটার মধ্যে বাধা ঘুরায় নাকি রে? আমার তো মনে হয় না।
তাহলে আমরা সবাই চা খেয়ে নেই, চাটা খেয়ে আবার কি করব ফিরে আসবো। চাটা বেশিক্ষণ দেরি হয়ে গেছিলো, মানে গ্রিন টিটা বেশিক্ষণ ভিজেছিল বলে রংটা একটু লাল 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 হয়ে গেছে।
ब्ल्याक टी जैसा हो गया।
অথবা ওই সামনে পূজার লাল কালারের নাইটি পরে বসে আছে, ওই জন্য রিফ্লেকশনের জন্য হতে পারে। আর শানুর হলুদ দেখুন, দুটোর মাঝামাঝি রং হয়ে গেছে, শানুর হলুদ হলুদের মতন লাগছে দেখতে।
একটু বেশি হয়ে গেছে,
একটু বেশি হয়ে গেছে।
আর সকাল
বেশি গেছে।
বেশিক্ষণ রাখা হয়ে গেছে।
উঠেই শানু ওই যে হুইস্কি খাচ্ছে, পুরো সেম হুইস্কির মতন রং দেখতে বলো।
কে দিল আমার এটা? তুমি?
আমি তো দিইনি, তুমি কিনে নিয়ে আসছো হয়তো বাইরের থেকে, না বলে কিনে নিয়ে এসছো।
অত টাকা আমার কাছে নেই।
বাবা আজ রান্না কি হবে একটু বলে দিয়ে যাও, এইদিকে এইদিক তাকিয়ে।
ওই ইলিশ মাছের ঝোল, কলাইয়ের ডাল, না ইলিশ মাছের ঝোল, কলাইয়ের ডাল, কচুরলতি, আর ছোট মাছও হতে পারে কিংবা একটা বাঁধাকপি।
ও আজকে আর সেই মাছ হবে না, পোনা মাছ?
পোনা মাছ নেই।
এই যে কমলা ভেন ঘুমের থেকে উঠে ভাত খিদেই লাগে না এনার, নাকি খিদেই লাগে না। খিদে কোথায় গেছে কি জানি, কপালে জানে,
ठीक है, दार्जिलिंग में
খিদে লাগেই না। আর এই যে এতগুলো জামা কাপড় সব ছাদের থেকে নিয়ে আসলো, আমি জানতেও পারলাম না, আমার একটু ডাকলেও না, তাহলে আমি যেতাম কমলা ভেনের সাথে।
नहीं, छत में बहुत घाम है, गरम है।
বহুত ঘাম কিন্তু, মানে ঘাম মানে কি বলেন তো, নেপালি ভাষায় রোদকে ঘাম বলে।
हाँ, बहुत ज्यादा बहुत।
হ্যাঁ,
এই যে শানু আর পূজাও খেয়ে শুধু আমরা ওরকম করে থাকি, নিজে কিরম করে থাকো?
আমি এইমাত্র এসে শুনলাম, এইমাত্র।
হ্যাঁ। আর এই যে এতগুলো জামা কাপড় সব শুকিয়ে গেছে। আর আপনার দাদাভাই চলে গেছে অফিসে, নিসার ওই ঘরে কি করছে জানি না। আর এই যে আমিও শুয়েছি। আর আজকে আমাদের অনেক ভালো ভালো রান্না হয়েছে, চলুন দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। খেয়ে আমাদের আর মানে নড়তে ইচ্ছা করছে না, খেয়ে সব শুয়ে পড়েছি যে যার মতন। আর আমার এখন অনেক কাজ, কিন্তু আমার মনে হচ্ছে না কোনো কাজ করি, এখন মনে হচ্ছে একটু ঘুমাই। ঘুমে চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ রাত্রে অনেক রাত পর্যন্ত এডিট করেছি ভিডিও। এই যে মোনা ডার্লিং চলে এসেছে, আর এখানে সব ডার্লিংরা দাঁড়িয়ে আছে। এখন এইগুলো আমরা সব গুছাবো, কারণ কালকে এই ঘরে আমাদের পুজো হবে, তাই তো?
সবাই এখন কাজে ব্যস্ত, এই যে পরপর কাজ শুরু হয়ে গেছে, আমিও এখন লেগে পড়বো হাতে হাতে।
এই যে সবাই বসে গোল মিটিং হচ্ছে। কিসের মিটিং হচ্ছে? পূজার মিটিং করছে। মানে পূজা মানে ওই মোটা পূজার না, কিন্তু এবার অরিজিনাল পূজার মিটিং হচ্ছে।
কালকে আমাদের বাড়ি পুজো, সেই
ঠিক আছে, এটা আমি নিয়ে যাচ্ছি,
হ্যাঁ, কালকে আমাদের বাড়ি কি পুজো?
পুজোর জন্য।
নারায়ণ পুজো না?
এই দুটোই আমি নিয়ে নিই।
হ্যাঁ, নারায়ণ
ওদের একটু ফোন করে বলে দিস যে কাকিমা চলে আসবে কালকে।
তোমরা এখন কোথায় যাচ্ছ?
আমরা এখন যাচ্ছি বাইরে বাজারে, কোথায় কোথায় যাবো সব গিয়ে দেখাবো, ঠিক আছে?
ওই নীল ব্যাগটার মধ্যে কি দেখো তো।
এই যে আমরা এখন লিফটে যাচ্ছি, নিশা কাকি উঠে গেছে। এই যে আমরা এখন যাচ্ছি, আর ওরা সবাই নিচে নেমে গেছে। খুব গরম লিফটের মধ্যে, আর এমনিতেই পুরো ঘেমে যাচ্ছি। এই যে আমি আর নিচে একবার নিচে চলে এসেছি, আর খুব গরম আজকে এখানে, গরম তো লাগবে, এসেছি। আর ওই যে শানু ওইদিকে ব্লগ করছে, ওইদিকে সব সুন্দরীরা দাঁড়িয়ে আছে, সবাই আছে ওইদিকে। চলুন ব্যাক ক্যামেরা দেখাই, সব দাঁড়িয়ে আছে। চল কোথায় যাবি আগে?
জানি না, আমি তো কিছুই জানি না।
তা আমি যেন সব চিনি।
চল তো, যেদিকে যেদিকে দু চোখ যায় সেদিকে চল।
তোমার চিনতেই হবে, তোমার বাড়ি।
চল।
হ্যাঁ, তোমার চিনতেই হবে।
কমলা ভেনকে আজকে লাগছে না, ফাটাফাটি ফাটাফাটি লাগছে, চেনাই যাচ্ছে না।
ওই যে গাড়ি আসছে। সেই সেই সেই
বাবা দাঁড়া, বাইক।
এই যে আমাদের টুকটুক এসে গেছে, আমরা এখন এই টুকটুকটায় উঠবো। চল সবাই চল। এই যে উঠছে সবাই,
এই তো তুমি মাসি মাসি নিয়ে বসো দিদি।
আর এই যে কমলা ভ্যান সামনে বসে গেছে, দেখি কমলা ভ্যানকে। বাহ, এই যে সব বসে গেছে।
নিসার কি সুন্দর একটা গজ দাঁত, আমি এতদিন খেয়াল করিনি।
হ্যাঁ, এই যে
বাবা খুব সুন্দর লাগে তোমার দাঁতের জন্য, আমার হেভি পছন্দ। আমি চাচ্ছি কুষাণের জন্য একটা গজ দাঁত হয়,
নিসারের হাসিটা সবাই বলে খুব মিষ্টি। আর আমি আর পূজা এই জায়গায়, কমলা ভ্যান সামনে বসে গেছে, আর আমরা যাচ্ছি।
ভালো লাগে।
আজকে সুন্দর টুকটুকে ওঠার কিন্তু মজাই আলাদা।
দিদি নতুন নাম আবিষ্কার করেছে, টুক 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 টুক।
হ্যাঁ, আমরা তো টুকটুকই বলি, টোটো বলি না, আমরা টুকটুক বলি।
আমরা আবার টুক টুক
যাচ্ছি, টুকটুক না টোটো, টুকটুক। পূজাকে খুব সুন্দর লাগছে। ঠিক আছে, কোথায় যাচ্ছি আপনাদের গিয়ে দেখাবো। আমরা প্রথমেই চলে এসেছি মদনমোহন বাড়ি, আর এসে এত ভালো লাগলো, তাই চলুন আপনাদেরকেও দেখাই কি সুন্দর। এখানে কিন্তু জুতো খুলে যেতে হবে, একটা ঠাকুরের স্থান তো, জুতা খুলছে সবাই যে এখানে। এই যে হচ্ছে মেন মন্দিরটা, কি দারুণ, ওয়াও। कमला बहन कैसे लग रहा है इधर आके?
बहुत अच्छा लग रहा है।
ये भी मंदिर है। আর ওইদিকেও একটা আছে, ওইদিকে রাস্তা আছে সুন্দর। এখানে জুতা খুলে যেতে হবে। এই ঘোড়া তুই হাট না করেছে কে? এই যে সব কমলা ভ্যান এসে বসে পড়েছে, মনে হচ্ছে কত হাঁটা হেঁটে আসলো। এই যে কমলা মেনে করে থাক গেয়া। পূজা, তোমার কেমন লাগছে বলো?
हटने का जरूरत नहीं है, गरम से ही गल जाते हैं हम लोग।
ভালো লাগছে, সুন্দর।
ভালো লাগছে? সে মনটা পুরো অন্যরকম হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা সুন্দর।
পূজা তো পুরো সবুজে সবুজে সবুজ সবুজ হয়ে গেছে। আর এই যে শানু, তোর ড্রেসের সাথে তো পুরো মন্দিরটা ম্যাচিং, তোর কেমন লাগছে এখানে এসে বল?
খুব সুন্দর লাগছে, হেব্বি সুন্দর জায়গাটা, একদম পুরো শান্ত শান্তি, একদম পুরো খুব সুন্দর লাগছে।
হেবি সুন্দর না? দারুণ দারুণ লাগছে সত্যি, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
আমার এরকম সবুজ দেখলেই ভালো লাগে, এরকম সবুজ সবুজ দেখলেই ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে সবুজ। এই যে আমরা তিনজন যাচ্ছি মাছ দেখতে, এখানে কি মাছও আছে নিসাক বললো, জানি না কোথায় আছে। চলো তো নিসাক, হেবি সুন্দর জায়গাটা না নিসাক? আমরা মাঝে মাঝে এসে ঘুরতে আসবো এখানে। হ্যাঁ নিসাক, খুব সুন্দর লাগছে জায়গাটা। কোথায় আছে মাছ?
ওইখানে ওই পুকুরটায় দেখো, আমি তো ভাবছি ওখানে অ্যানাকোন্ডা।
রাস্তায় বসে ভিডিও করছে। এই যে আরেকটা মন্দির, আর ভেতরে আছে ঠাকুর। নিসাক নমস্কার করে এখানে, নমস্কার। আসো। এইদিকে একটা গেটের মতন আছে, আর এই ছোট ছোট ঘর, খুব সুন্দর। এখানে কিসের ঘর নিসাক?
কত ঠাকুরের থাকতে পারে
আমরা এই পাশ দিয়ে চলে এসেছি এবার এই পাশের রাস্তায়। আর অনেক বড় বড় নারকেল গাছ আছে। আর নিসাক আর কুষাণ বললো মাছ আছে এখানে, কোথায় আছে দেখো, পড়ে যেও না যেন। মাছ আছে দেখা যায়, বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে গেট, আর এইটা হচ্ছে মন্দিরটা। এই দিক থেকে ওই সাইড থেকে দেখালাম, এবার এই সাইড থেকে দেখাচ্ছি। কিছু একটা প্যান্ডেল হচ্ছে, কিছু হবে মনে হয় এই দিকটায়। খুব সুন্দর লাগছে, কি সুন্দর ফুল গাছ এখানে। আর আপনারা অবশ্যই এখানে আসবেন, আসলে মনটা পুরো অন্যরকম হয়ে যাবে। খুব সুন্দর সবুজ চারিদিকে, মাঝখানে সাদা রঙের মন্দিরটা, খুব ভালো লাগছে। আর ওইদিকে ওই যে আসছে দুই মুটকি, আমার বরেরটা আমি বলে দিলাম ভুটকি আর মুটকি। কি করছে কমলা বেনিরা, কি করে কি? আপনারা অনেকেই কমেন্ট করে বলেছিলেন এখানে আসার জন্য, এসেছি আজকে, মানে সবার প্রথমে এখানেই আসলাম ঘোরার জায়গার মধ্যে আর ঠাকুরের মন্দিরে এসে খুব খুব ভালো লাগছে। আপনারা সবাই আসবেন, যারা কোচবিহারে থাকেন না তারাও আসবেন, আর কোচবিহারে যারা আছেন তারা তো অবশ্যই আসবেন। এত ভালো মন্দিরে কি না এসে পারা যায়? খুব ভালো লাগছে। আপনাদের সবাইকে অনেক অনেক thank you এখানে আসতে বলার জন্য।
বন্ধুরা, আমি অফিস থেকে চলে এসেছি, অনেক হয়ে বেজে গেছে, এখন 6টা বাজে। আমি মা আর বাবা একটু বাজারে যাচ্ছি, একটু বড় বাজারে, কারণ কালকে আমাদের বাড়ি কি বলে দেওয়া,
নারায়ণ পুজো হবে, তার জন্য জিনিসপত্র কিনতে যাচ্ছি, পুজোর বাজার করতে যাচ্ছি।
হ্যাঁ তার জন্য বাজার করতে যাচ্ছি, পুজোর বাজার।
হ্যাঁ
আর আমরা এখন টুকটুকে যাব, চলুন আপনাদের দেখাবো আমরা কি করি।
এই যে ব্যাগও নিয়েছি সঙ্গে।
এখন হলো ছবি তোলার পর্ব চলছে। শানু হচ্ছে ক্যামেরাম্যান, আর নিশা হচ্ছে খালি পায়ে অনেকদিন পরে হাঁটতে পেরে খুব মজায় আছে। আর পূজা হচ্ছে মডেল, পূজার ছেলে, দুজন মিলে ছবি তুলছে আর খুব সুন্দর লাগছে সত্যি, দারুণ। আর এই যে আমার সোনা ছেলেটা এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমি ওইখানে যাও।
ঠিক আছে যাবো তো।
বেরিয়ে আমরা এই যে লিফটে ছতলায় আছি, লিফটকে ডাকলাম, আর মা আর বাবা ওইখানে আছে। চলে আসো মা।
আর
লিফটটা চলে এসেছে, চলো মা।
গ্রিলটা একটু আটকে দিও, গ্রিলটা আটকে দিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, গ্রিলটা আটকে দিয়ে আসো।
এবার শানু ছবি তুলবে, পূজার হয়ে গেছে, এই যে আমাদের দেখা হয়ে গেছে। এখন আমরা অন্য আবার কোথায় যাব, কোথাও এখন আমরা বেরিয়ে যাব।
আমরা সামনে যাব এখন।
চলো
দেখাও দেখাও।
নিসার্গে যাওয়ার ইচ্ছা, সামনে ওই সাগর দিঘির ওইখানে যাবে এখানে। এবার আমরা ওই সাইডে যাব, কারণ নিসার্গের ওই সাইডে একটু যাওয়ার খুব ইচ্ছা। চলিয়ে কমলা বেন, এইখানে রাত্রে আসলে ভালো হতো।
কেন বললাম না সুন্দর আর রান্না।
নিসার্গ যাওয়া একটু দিয়ে যাও। আকাশে ওই যে চাঁদ উঠেছে, আর কমলা ভ্যান চলে গেল নদীর পাড়ে বসতে, আর এই নিসার্গ এদিক চলে গেছে। নিসার্গ, তোমার এখানে এসে কেমন লাগছে? ভালো লাগছে? দেখো পড়ে যেও না কিন্তু চিট পটাং হয়ে। আর এখানে অনেক লাইট, মাছ আছে না? বাহ, মাছও আছে ছোট ছোট। আর এই যে কমলা বেন এই পাশে বসে আছে।
চলে এসেছি আমরা, এবার বাইরে বেরোচ্ছি। এই দিকে গেলে ওপর থেকে দেখিয়েছিলাম নদীর পার, আর এই দিকে গেলে বড় বাজার। বাবাইও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে।
ওই দেখ, ওইটা একটা ফাঁকা দেখ, যাবে নাকি বড় বাজার।
টুকটুকে বসেছি অনেকদিন পর, আমি আর মা এক পাশে, আর বাবাই উল্টো পাশে, আর বাবাই এই পাশে।
বাবা
আর টুকটুকে চড়তে ভালোই লাগে, বেশ হাওয়া লাগে, সুন্দর ফাঁকা।
ভালো লাগছে এই জায়গাটা। এখানে নিসার্গ আমাকে বললো, মা চলো ওইখানে একটু যাই। পুরো ঘেমে জল হয়ে গেছি, কারণ আমরা অনেকদিন দার্জিলিং গেছিলাম তো 4 বছর, তার জন্য আমাদের গরম বেশি লাগছে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব, কিছুদিন টাইম লাগবে, খুব কষ্ট হয় বাইরে আসলে। আর ওই যে নিসার্গ যেন আমাকে কি দেখাচ্ছে, মাছ, অনেক বড় মাছ।
তিনটে চারটে দেখো।
হ্যাঁ অনেকগুলো মাছ ছিল এই জায়গা, নিসার্গ দেখালো চলে গেল। মুড়ি টুড়ি দিলে মানে নিসার্গ অনেক মাছ আসতো জানো, সেই লাল দিঘির মতন, বুঝেছো? সেই বহরমপুরে ছিল না লাল দিঘি, সেই রকম অনেকটা বহরমপুরের মতন। বহরমপুরে আমরা 5 বছর থেকেছি তো, বহরমপুরে এরকম একটা লাল দিঘি ছিল। সেখানে আমরা মাঝে মাঝে নিসারকে স্কুলে যাওয়ার সময় কিংবা বিকেলের দিকে আসতাম, এসে আমরা মাছকে মুড়ি খাওয়াতাম। মাছ দিলেই প্রচুর মুড়ি চলে আসতো না নিসার? না মাছ দিলে না, মুড়ি দিলে প্রচুর মাছ চলে আসতো, ভুল করে বলে ফেলেছিলাম। এই যে
লা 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 লা, এটা সুন্দর।
নিসার বলছে লালা লালা লা ইতনা সুন্দর। আর ওই দিকেও একটা কিন্তু ই আছে, নামার এরকম সেম জায়গা আছে, এই যে। আর ওদিকে গল্প করারও জায়গা আছে, পাশ দিয়ে পাশ দিয়ে রাস্তা আছে তো নিসার, যাওয়া যাবে রাস্তা দিয়ে। খুব সুন্দর, প্রচুর লাইট আছে এরকম, লাইটের কালারও চেঞ্জ হচ্ছে। এই যে পুরো দিঘিটার মানে চারপাশ থেকে কিন্তু এরকম লাইট, ভালো লাগছে। যারা কোচবিহারে থাকেন তারা তো জানেনই, তারা হয়তো আসবে। আমি এইগুলোর ভিডিও করছি, কিন্তু আমার খুব ভালো লাগছে তাই করছি। কমলা कैसा लग रहा है इधर आके? अच्छा लग रहा है ना कमला बहन को? अच्छा लगा। আর কমলা বেনকে আজকে এই ওয়ান পিস পরে কেমন লাগছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগছে। এই দুজন এত হাসছে কেন? এই তোরা হাসছিস কেন?
এখানে কি সুন্দর ছবি আসছে,
কি সুন্দর লাগছে তোদের দুজনকে, তোদের দুজনকে খুব সুন্দর লাগছে।
ঘেমে জল জল,
এইখানে কেমন লাগছে বল?
হেব্বি সুন্দর লাগছে, খুব সুন্দর,
হ্যাঁ পূজা কেমন লাগছে?
ভাল লাগছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে? ভালোই বলো কোচবিহারটা,
খুব সুন্দর, খুব সুন্দর।
আমার সব থেকে পছন্দের জায়গা, মানে আগে সমুদ্র ছিল, এটা এখনো আছে, কিন্তু পাহাড় দেখার পরে পাহাড় বেশি ভালো লেগেছে।
তাই? এইটা কিন্তু সমুদ্র না, জল জল, তাই না?
না, এটা সমুদ্র না, কিন্তু এরকম জলাশয় আমার খুব ভালো লাগে। হ্যাঁ, জলাশয় যায় মানে এরকম পুকুর নদী আমার ভীষণ ভালো লাগে।
জল জিনিসটা ওর খুব পছন্দ।
হ্যাঁ সত্যি খুব ভালো লাগছে। আর রাত হবে মনে হচ্ছে কি সৌন্দর্যটা আরো ভালো লাগবে, কারণ ভালো জায়গা, তাই না?
ভালো জায়গা, হ্যাঁ সত্যি খুব সুন্দর জায়গা। যে যে বলেছেন যে কোচবিহারটা খুব সুন্দর, আসলে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর জায়গা, আমাদেরও পছন্দ হয়েছে খুব। আর এই যে কমলা,
আমার আমার কুত্তাটা ছবি তুলে না,
কি বললো?
আমার আর আমার কুত্তাটার কোনো ছবিই নেই, আছে ওর বাবার ফোনে সব।
কুত্তা বলছো বোনো, বলো পাপ্পি।
পাপ্পি, আমার আর আমার পাপ্পির কোনো ছবি নেই, তাই আমরা একটু তুলছি।
হ্যাঁ তুলো। এইবার পূজা পোজ দেওয়া শিখাচ্ছে আর কমলা বেন পোজ দিচ্ছে।
আমি বলছি একটু এইভাবে দাঁড়াও, এরকম করে দাঁড়াও।
এবার নিশা বলছে আমাকে আইসক্রিম খাবার দাও। চলো এবার নিশাকে একটু আইসক্রিম কিনে দিই, আর কুষাণ কি খাবে? চলিয়ে কমলা বেন চলো। গেমে তো পূজা একবার জল।
গরম গরম গরম, লাস্টে আমি রুমাল আনিনি, ছেলের গেঞ্জি দিয়ে মুখ মুছছি, একটা ছিল এক্সট্রা ব্যাগের ভিতরে।
তুমি না বললে কেউ বুঝতোই না যেটা গেঞ্জি, আমি তো বুঝিনি, আমি ভাবছি রুমালি মনে হয়, তাই না?
এই যে চলে এসেছি আমরা। আর এইখানে কত দেখুন, কালকে স্বাধীনতা দিবস, কাল চারপাশ দিয়ে কত ছড়াছড়ি সব পতাকার, আমাদের জাতীয় পতাকার। আর রাখিরও অনেক দোকান আছে এদিক দিয়ে। রক্ষাবন্ধন, বিজয়ী বিশ্ব তিরঙ্গা প্যারা, ঝন্ডা উঁচা রহে হামারা। 30 টাকা তিনজনের না? ঠিক আছে। আর পুজোর জিনিসপত্র সব এইখান দিয়ে পাওয়া যাবে, দেখি ঘুরে দেখি কোথায় পাওয়া যায়।
সবাই যাচ্ছে, উঠে গেছে। আর এই যে আমরা এখন উঠে গেছি, অন্য জায়গায় যাচ্ছি, সাগর দিঘির পাড়ে। আমরা এতক্ষণ যেটাকে সাগর দিঘি বলছিলাম ওইটাকে নাকি বৈরাগী দিঘি, জানি না, তাই না?
সব পূজার ভুল বল, সব পূজার ভুল।
এইটা হচ্ছে বৈরাগী দিঘি।
হ্যাঁ, আমারই ভুল এখন।
এই টোটোওয়ালা দাদা বললো এটা বৈরাগী দিঘি, আমরা এতক্ষণ এটাকে সাগর দিঘি বলছিলাম।
দশকর্মা ভান্ডার কোন দিকে আছে আমরা খুঁজছি। এখান থেকে নেমে কিছুটা হাঁটলেই দশকর্মা ভান্ডার পৌঁছে যাবেন। মা পেছনে পেছনে, বাবাই আগে। এই যে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একটু হাঁটতে হাঁটতেই দশকর্মা ভান্ডারের কাছে। এখান দিয়ে অনেক ফুলের মালা ঠালা এগুলো সব পাওয়া যায়, বা অনেক কিছু পাওয়া যায়। তো এখান থেকে আমরা কিনে নিই সব কিছু। রাখিও পাওয়া যাচ্ছে এখান দিয়ে, সুন্দর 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 রাখি এইখানেও মনে হয় পাওয়া যাবে। দশকর্মা ভান্ডারের জিনিস আগেও পাওয়া যাবে। চারপাশ দিয়ে দোকান আছে। দশকর্মার জিনিসপত্র কোথায় পাওয়া যাবে তাহলে দেখো ভাই, এইদিকেও এরকম দোকান আছে, দশকর্মা ভান্ডারের প্রচুর দোকান আছে। আর আমরা এরকম একটা দোকানে চলে আসলাম।
করার জন্য
দোকান থেকে নেব।
সাগর দিঘি, আর এতক্ষণ আমরা ছিলাম বৈরাগী দিঘি। এই সাগর দিঘিকেই আমরা ওই বৈরাগী দিঘিকে এতক্ষণ সাগর দিঘি বলেছি, এইটা কিন্তু সাগর দিঘি। এটাও খুব সুন্দর, এটা আরো অনেক বেশি বড় মনে হচ্ছে, অনেকটা বড়, 3 গুণ না, ওই বৈরাগী দিঘির 3 গুণ বড়। এটা খুব ভালো লাগছে, টোটোর থেকেই দেখাচ্ছি আপনাদের, পরে যদি কাছে যাই আরেকবার দেখিয়ে দেবো। এটাও খুব সুন্দর বল। রাত হবে আর লাইট গুলো যত বেশি দেবে তত বেশি ভালো লাগে।
ওই যে মার কিছু একটা পছন্দ হয়েছে, নেবে নাকি মাগুলো? নাও দেখি কি জিনিস দেখো। ও পোশাক।
পোশাক পোশাক
বাবাই কি নেবা?
আমি কিছু নেবো না, ওই যেগুলো
খাচ্ছে আইসক্রিম আর ওরা খাচ্ছে ফুচকা। কেমন কমলা ম্যান ফুচকা?
ভালো ভালো।
এই যে আমাকে একটা দিল, দেখি কেমন। ভালো শানু, ভালো খা। ওরা তো বললো ভালো টেস্টি। এইদিকে আরো দোকান আছে, পরপর অনেক দোকান। এখানে কিন্তু শুধু খাবারেরই দোকান, এই সাইডে ওই সাইডে সব দিকে। ঠিক আছে, খেয়ে নি।
এখান থেকে আমাদের এর মধ্যে সব জিনিসপত্র আছে, মার কাছে জিনিসপত্র আছে। এইগুলো তো দেখালাম, হয়ে গেছে কিনা। আর বাকি কিছু আছে এখনো, ফল টল কিছু আছে, অনেক কিছু, সেগুলো দেখাবো। যে আমাদের দশকর্মার বাজার হয়ে গেল, এবার ফলের বাজার করতে হবে। ফল ফল নেবে না? আর মার জন্য একটা ঠাকুরের ছবিও নিতে হবে। পানের দোকানে চলে এসেছি। কত করে পান? 12টা?
20 টাকা।
ও ঠিক আছে, গোটা সুপারি লাগবে না? সুপারি নেওয়া হয়ে গেছে, এবার ফলের দোকানের দিকে যাচ্ছি। বাবাই আগেই চলে গেছে। পটল আছে মা, দেখো। যে দেখতে দেখতে চলে এসেছি আমরা ডাবের দোকানে। এবার আমরা একটা ডাব নেব।
এগুলো 50 টাকা। আর বড়
এই যে বন্ধুরা ডাব, এই ডাব 50 টাকা, আমাদের বাড়িতে এমনিতে পড়ে থাকে।
পুজোর জন্য।
এই সাইজের ডাব 50 টাকা, ওরে বাপরে।
এইবার যাচ্ছি আমরা চপ খাওয়ার জন্য। এই টুকটুকের দাদা বললো এক জায়গায় খুব ভালো চপ পাওয়া যায়, সেখানেই যাচ্ছি। কমলা ভ্যান এখনো সামনেই আছে বসা, আর শানু আর পূজা এই যে আমার সামনে।
দোকানে চলে এসেছি আমরা এখন। মোসাম্বি 70 টাকা কিলো। কতটুকু লাগে মোসাম্বি? একটা জিনিস লক্ষ্য করলাম এই বাজারের দিকে, বেশিরভাগ লোকই সবাইকে সবাইকে তুমি তুমি করেই বলে। এই জিনিসটা আমরা লক্ষ্য করলাম না। আর হলো অর্পণের মতনই কথা স্টাইল, সবারই কথা বলার স্টাইলও কিন্তু অর্পণের মতনই।
হ্যাঁ, এখানকার সবাই দাও না, চাটনি দাও।
এখানকার সবাই একই মতন কথা বলে। এই সেই নাকফল, আমরা দার্জিলিংয়ে যেগুলো খেতাম সেই নাকফল।
দোকান, দেখি কি কি চপ পাওয়া যায়, এখান থেকে আমরা নেব। এই যে ডিমের চপ আছে এখানে, ভেজিটেবল চপ আছে। কেমন টেস্ট হয় খাওয়ার পরে বলবো।
এখানে অনেকটা
গরমে সবাই ঘেমে এরকম হয়ে গেছি, পুরো চান করার মতন হয়ে গেছি গরমে। এখান থেকে আমরা মালভোগ কলা নিলাম, আর এইবার যাচ্ছি মনুয়া কলা খুঁজতে। মনুয়া পুজোয় লাগে না, দেখে নাও ভাই একবার।
এটা কি?
এইখানে মনুয়া, ওইটা মালভোগ ছিল।
তাহলে মনুয়া
মনুয়া মনুয়া এক ঝাঁকা না কি বলে এক ঝুড়ি। এবার মনুয়া কলাও পেয়ে গেছি। এইবার নিচ্ছি আলু, সুন্দর আলু, ছোট ছোট আলু দেখাচ্ছি চলুন। ছোট ছোট আলু, এই আলুগুলোই নিচ্ছি আমরা। এই দোকান থেকে আলু নিলাম। আর মা আর বাবা এখন ভাগাভাগি করছে কে কোন জিনিস নেবে ওই জন্য। আর ওনার কাছ থেকে নিলাম আমরা মনুয়া কলা।
পটল
রাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, হনুমান জয় হনুমান। এই যে আমরা জয় হনুমানের হনুমান করছি এখানে। রাস্তায় এখানে শনি ঠাকুরের একটা মন্দিরও আছে। এইখানে মা কিছু দিল। আর কিছু বাকি আছে ভাই?
না আছে বাতাসা আর
এইবার আমরা নিতে এসেছি বাতাসা আর আতপ চাল। আর ওই যে ছিল কি যেন বাতাসা, হয়ে গেছে বাতাসা নেওয়া
দুধ সুজি দিবা আতপ 250 গ্রাম।
আপাতত হয়ে গেছে আমাদের। এখন বাকি যা কিছু কালকে সকালবেলা নিলেই হয়ে যাবে। এই যে আমার হাতে ব্যাগ, মার হাতে ব্যাগ, বাবার হাতেও ব্যাগ। আমরা দেখি ঘরের দিকে যাব আবার একটা টুকটুক ধরে। এ ধাই ধাই করে হেঁটে হেঁটে আসছে বাবাই আর মা।
ঘেমে গেছি একদম।
আমরা বাড়ি পৌঁছে গেছি, আর এসে দেখি কেউ বাড়িতে নেই, সবাই চলে গেছে পুজোর বাজার করতে, বড় বাজার। আর এই যে এখান থেকে দেখাচ্ছি রাজবাড়ি, রাজবাড়িটা খুব সুন্দর লাগছে।
এখন বাড়িতে যাব, বসে আছি টুকটুকে। রাস্তায় খুব জ্যাম, এই যে রাস্তায় জ্যাম হয়ে গেছে একটু। আর ওইদিকে আপনাদের দিদিভাই, নিসার সবাই ঘরের সামনে দাঁড়িয়ে আছে, চাবি নেই ওদের কাছে। ঘরের সামনে গরমের মধ্যে কষ্ট করছে। মা আর বাবা এখানে দাঁড়িয়ে আছে, ঘেমে গেছে অনেকটা। আর আমাদেরও খুব গরম লেগে গেছে, অনেকটা কম গরম লাগছে এখন একটু আগে চাইতে। আগে যেমন ওই গরম লাগছিল, টোটোতে ওঠার পর মা একটু হাওয়া লেগে ভালো লাগছে না?
লাগছিল, এখন আবার গরম লাগছে।
আর হাত পুরো ব্যথা হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে হাত। আর সবাই মনে হয় ছাদের মধ্যেই আছে। নিসার নামলো, নিসারকে দিদিভাইও নামছে,
বা আমরা গরমে পুরো পা মা ব্যথা হয়ে অস্থির, এসে দেখি তালা মারা। কেমন লাগছিল নিসার আসার পরে? এত গরম ছিল।
ভালোই লাগছে।